সবসময় যে মানুষটা বাংলাদেশের পক্ষে কথা বলে, বাংলাদেশের জন্য কথা বলে, তার জন্য ভালোবাসা সবসময় থাকে। এই সতেরো দিন পরেও এই যে মানুষগুলো দেখছেন, এরা কিন্তু মানে কিছু দলের আছে, কিছু নর্মাল পিপল। খালেদা জিয়ার যে দেশের প্রতি যে ভালোবাসা, দেশের গণতন্ত্রের জন্য যে স্যাক্রিফাইস, এটা অদ্বিতীয় বাংলাদেশের ইতিহাসে। তার মতো নেত্রী বাংলাদেশ আসলে মিস করবে এবং এরকম আর আসবে কিনা এটা আমার আসলে খুবই সন্দেহ। যদিও তার সুযোগ্য পুত্র তিনি দেশে এসেছেন, আশা করি তিনি তার যে যে লেগেসিটা সেটা অবশ্যই কন্টিনিউ করবে। আর এই যে মানুষগুলোর ভালোবাসা, এটা হচ্ছে মূলত খালেদা জিয়া ছিলেন একজন পিওর বাংলাদেশি, তো এই বাংলাদেশের জন্য বাংলাদেশিদের ভালোবাসা এখানে, এটা আর কিছুই না, এটা দলের জন্য ভালোবাসা না, এটা ব্যক্তি খালেদা জিয়ার প্রতি অ্যাজ এ বাংলাদেশি হিসাবে সবার ভালোবাসার একটা প্রতিফলন এখানে দেখতে পাচ্ছি। যারা দেশের মানুষের জন্য কাজ করবে, আধিপত্যর বিরুদ্ধে থাকবে, তারাই সবসময় দেশের ক্ষমতায় আসুক, এটাই আমি চাই। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা যে মানে মানুষের যে অধিকার, অধিকার নিয়ে যারা কাজ করবে তাদেরই আসলে ক্ষমতায় আসা উচিত। এবং মানুষের সাথে যারা বিশ্বাসঘাতকতা করবে না, যারা মানুষের কথা ভাববে, সবসময় ভাববে, সকাল যাদের শুরু হবে মানুষের কথা ভেবে, রাতে ঘুম যেন মানে ঘুমে যাওয়ার আগে চিন্তা করবে কালকে সকালে সাধারণ মানুষের জন্য কি ভালো কাজটা আমি করতে পারি। যারা এইভাবে চিন্তাভাবনা নিয়ে থাকবে এবং যারা এই চিন্তাভাবনা ধারণ করবে, তাই আশা করছি আগামী সংসদ নির্বাচনে ক্ষমতায় যাবে। এবার আমি তারেক রহমানের উপরে আশা রাখতে চাই, because আমি তার মধ্যে যে পরিবর্তন, এটা আসলে আগের থেকে মানে এখন বাংলাদেশের বাংলাদেশ আসলে বলা যায় যে খালেদা জিয়া যাওয়া, আমাদের বেগম খালেদা জিয়া যাওয়ার পর আসলে নেতৃশূন্য বা নেতৃত্ব সংকটে বাংলাদেশ। এই সংকট থেকে উত্তরণে আমি মনে করি যে তারেক রহমান পারফেক্ট চয়েস। আমরা এই নির্বাচনটা দেখতে পারি, তার কি ধারণা, তার যদিও তার মধ্যে বড় একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, তার অ্যাটিটিউড, তার কথাবার্তা, তার ব্যবহার, সব কিছুতে একটা পরিবর্তন। তো আমরা সবসময় পরিবর্তনে বিশ্বাসী। আশা করছি যে বিএনপি যেহেতু একটা বড় দল, গণতন্ত্রের জন্য কাজ করেছে, তারা অবশ্যই অগণতান্ত্রিক কিছু করবে না। সো আমি সেই হিসাবে আশা, এবং সতেরো বছর তারা গণতন্ত্রের জন্যই কিন্তু আন্দোলন করে গেছে, এবং তাদের নেত্রী যাকে যদি বিএনপি ধারণ করে থাকে, আশা করি ধারণ করবে আগামী নির্বাচনের আগে। যেহেতু আসলে এটা খুবই আনফর্চুনেট যে খালেদা জি আসলে দেখে যেতে পারলো না এই আন্দোলনের প্রতিফলনটা। তো আশা করছি যে বিএনপি এই জিনিসটা মাথায় রেখে তারা আগামী নির্বাচনে জয়ী হয়ে তারা আসলে আগামী পাঁচ বছর দেশের উন্নয়নে কাজ করবে, এটা আমি আশা করছি। ভোট ব্যবসা, এটা যদিও আমি মনে করি এটা জামাতের আসলে দলীয় বক্তব্য না, এটা হয়তো গুটি কয়েক নেতা কর্মী বলতে পারে, তাদের আসলে যেটা আমরা বলি যে ইমোশনাল ব্ল্যাকমেল যেটা করা হয়, বা গ্রামের অনেক মানুষ আছে যারা আসলে এই বিষয়টা সম্পর্কে ইসলামের, তারা প্র্যাকটিসিং মুসলিম, বাট এই বিষয়ে তারা মনে করে আসলেই সত্য এরকম। তো এটা যারাই করছে আসলে ইসলাম একটা ইসলামকে নিয়ে আসলে এইভাবে ব্যবহার করাটা ঠিক না। এবং বিশেষ করে জান্নাত কে কখন কোথায় যাবে এটা আসলে কেউ ঠিক করতে পারে না।
সো এটা আসলে পরিহার করা উচিত। এটা আসলে খুব নেগেটিভ একটা ইম্প্যাক্ট করে, কারণ আমরা যারা সচেতন আছি তাদের কাছে কিন্তু আমরা ক্লিয়ার, মানে এই বিষয়টা হচ্ছে ভোট ভোট কেনার রাজনীতি মনে করি আমি। জান্নাত বা জাহান্নাম টিকিট, এটা আসলে খুবই আনফর্চুনেট যে আমাদের মতো একটা দেশে যেখানে মোস্টলি মুসলিম, তারা আসলে কিভাবে এই জিনিসটা বলতে পারে যে আসলে ভোট দিলে জান্নাত না হলে জাহান্নাম, এটা আসলে খুবই আনফর্চুনেট।